মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন। আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
আচ্ছা, এতে মিডিয়ার কি দোষ দর্শক? এতে মিডিয়ার কি দোষ? এই যে যারা চাকরি প্রার্থী তারা পোস্টার নিয়ে এসেছিলেন, দিদিকে দেখাচ্ছিলেন, তো তারা যখন দেখাবেন তখনই তো ছবি উঠবে, তাই না? দিদি বক্তব্য রাখছেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন, তো তখন ওনারা ওনাদের যা বক্তব্য যেটা লিখে নিয়ে এসছেন বা প্রিন্ট করে নিয়ে এসছেন সেটা শো করছেন। তো মুখ্যমন্ত্রীকে দেখে কিছু মানুষ একটা কিছু শো করছেন, তো তখন মিডিয়ার যারা ওখানে আছেন তারা ছবি তুলছেন। তো আগে কি করে ছবি তুলবেন? আপনারা আগে তুলতে পারেন। আর আগে ওনারা তো দেখাচ্ছেন আপনাকে, ওনারা তো মিডিয়াকে দেখাচ্ছেন না, দেখাচ্ছেন আপনাকে, মুখ্যমন্ত্রীকে দেখাচ্ছেন ওনাদের যা বক্তব্য। তো ওনারা মুখ্যমন্ত্রীকে দেখাচ্ছেন। আর একটা বিষয় সামনে হচ্ছে যে কিছু মানুষ মুখ্যমন্ত্রীকে কিছু একটা দেখাচ্ছেন, তো সেটা মিডিয়া দেখতে পেয়ে ছবি, মিডিয়ার যারা ওখানে ছিলেন তারা ছবি তুলেছেন, তো তাতে মিডিয়ার কি দোষ হয়ে গেল? আপনারা মিটিংটাকে ডিস্টার্ব করছেন, মিডিয়ার লোকেরা মিটিংটাকে ডিস্টার্ব করছেন, মিডিয়ার সঙ্গে এর কি সম্পর্ক? মানে ওনারা আপনাকে কিছু দেখাচ্ছেন, তো জাস্ট এটাকে ফ্রেমবন্দি করা যেটা মানে মিডিয়ার কাজ, সেটা মিডিয়া করেছে। মিডিয়া পার্সন যারা ওখানে ছিলেন তারা ছবি টবি তুলেছেন, তাতে এতে মিডিয়াকে দোষটা কেন দিচ্ছেন?
আসলে দর্শক, মিডিয়াকে দোষ দেওয়ার অন্য কারণ রয়েছে। যেটা হচ্ছিল, যেটা ওখানে দেখানো হচ্ছিল, সেটাকে সহ্য করতে পারছিলেন না মুখ্যমন্ত্রী। উনি ভাবতে পারেননি যে ওনার এই সভাতে এই রকম কিছু একটা হয়ে যাবে। আসলে যারা এটা শো করছিলেন তাদের কিছু দাবি দেওয়া ছিল। কি দাবি আমি দর্শক তাদেরও বক্তব্য আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন যে উনি কতটা অস্বস্তি ফিল করেছেন যখন এইগুলো শো করানো হচ্ছিল সেই সময়, এবং সেই দোষটা মিডিয়ার উপরে গিয়ে ঝেড়ে দিয়েছেন। আপনাদেরকে ফিড দিয়ে দেবো, মানে আর ক্যামেরা ঢুকতে দেবো না, আমরাই ক্যামেরা করব, শুধু জাস্ট ফিড দিয়ে দেবো, আপনারা ঢুকতে পারবেন না। তাতে কি হবে? হ্যাঁ, তাতে হয়তো এটা <laughs> হয়তো হবে, উনি ভাবছেন ফিড দিয়ে দিলে ওই যে ওখানে ওনারা ডিসপ্লে করছেন, কিছু দেখাচ্ছেন, তাহলে সেটা আর যারা মিডিয়া পার্সন সেটা তুলতে পারবেন না, আমরা যেটা তুলবো সেটাই আপনারা দেখবেন বা দেখাতে পারবেন। সেজন্যই বলছেন ফিড দিয়ে দেবো, আপনাদেরকে আর এখানে ঢুকতে দেবো না, এখানে ঢুকতে দেবো আর কেউ কিছু আমাকে দেখাবেন সেগুলো আবার আপনারা ক্যামেরা বন্দি করে মিডিয়াতে দেখাবেন, সেটা তো হতে পারে না। সুতরাং আমি যখন বক্তব্য রাখবো আমাকেই দেখাবেন, অন্য কিছু দেখানো যাবে না, যাই ঘটুক আমাকেই দেখাতে হবে, নাহলে ঢুকতেই দেবো না, ফিড দিয়ে দেবো, ক্যামেরা নিয়ে আপনাদেরকে ঢুকতে দেবো না। বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী যে হুঁশিয়ারি। আচ্ছা, কি ওখানে দেখানো হয়েছে, যারা দেখিয়েছেন তারা কি বলতে চাইছেন দর্শক আপনাদেরকে একটু আগে শুনিয়ে দিই। এই হচ্ছে যারা ওই যেসব ওখানে ডিসপ্লে করা হয়েছে তাদের মধ্যে আমি বক্তব্য শোনাই কয়েকজনের কি বলতে চাইছেন।
বলছি কি হলো, কি প্ল্যাকেট তুললেন আপনারা?
আমরা যে প্ল্যাকেট তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজন ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
কোন সালে পাস করেছিলেন টেট?
আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
দিদি বলেছেন আমাদের কাছে 1 লক্ষ ভ্যাকান্সি আছে, আমরা 50,000 ভ্যাকান্সির দাবিতে আমরা আজকে দিদির কাছে দেখা করতে এসেছিলাম। হ্যাঁ, দেখিয়েছিলাম।
কি লেখা ছিল ওখানে? কি লেখা ছিল?
প্ল্যাকেটে আমাদের লেখা ছিল যে আমরা 22 স্টেটের পক্ষ থেকে দিদিকে স্বাগত জানাচ্ছি। আর তাছাড়া আরও লেখা ছিল যে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগে বা শিক্ষিকা নিয়োগে আমরা দিদির হস্তক্ষেপ চাইছি, দিদি আমাদেরকে প্লিজ দেখুন। আর 50,000 ভ্যাকান্সির দাবি জানাচ্ছি আমরা।
কোনোভাবে কি বঞ্চিত হয়েছেন?
অবশ্যই বঞ্চিত। আমরা এতদিন ধরে, আমাদের তো আজকে কোনো একটা প্রাথমিক বিদ্যালয়ে থাকার কথা, আমরা তো সমাজ গড়ার কারিগর, আমরা তো এত বছর ধরে বঞ্চিত হয়েছি।
কোথায় এসেছিলেন?
আজকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি।
পুলিশ কি আটকে ছিল?
হ্যাঁ, পুলিশ তো আটকে ছিল, কারণ ওনার নিরাপত্তা থেকে ওনার কাছে যেতে দেয়নি, কারণ ওনার একটা নিরাপত্তা বলে অবশ্যই। কিন্তু আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন যে পৌঁছায়।
2022 tet যেটা কদিন আগে দেখলেন আপনারা, কলকাতায় একটা মুভমেন্ট হয়েছিল, সেটাকেও আটকাতে কত কি চেষ্টা হয়েছিল। তো তারা তাদের বক্তব্য নিয়ে এসছিলেন যে দিদিমণি তো বলেছিলেন যে 1 লক্ষ চাকরি রেডি রয়েছে, তো 1 লক্ষ দরকার নেই, 50,000-এর একটা নোটিশ বিজ্ঞপ্তি দিন না, একটু হস্তক্ষেপ করুন না, আমরা তো সেই কবে পাশ করে বসে রয়েছি, একটু দেখুন না। এটা ওনারা বলতে গিয়েছিলেন, মানে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে গিয়েছিলেন ওনাদের চাকরির নোটিশের ব্যাপারে। ওটাই তো হয়ে গেছে অস্বস্তির। হ্যাঁ, আমি তো যা বলার বলি, মুখে বলি, আমি কি সব করি? তো এরকম কেন সিন ক্রিয়েট করতে যাবেন, কেন মানে এরকম একটা দেখিয়ে দেবেন, কেন একটা এরকম দেখিয়ে দেবেন? এ তো ক্যামেরাতে সব চলে এলো, আমি সবাইকে বলে বেড়াচ্ছি সব করে দিয়েছি, সব করে দিয়েছি। আর আমার সভাতেই যদি এইরকম পোস্টার এরকম কিছু দেখানো হয় এবং মিডিয়াতেও সেটা চলে আসবে, তাহলে তো সব ধরা পড়ে যাবে। আমি শুধু মুখে বলি, করি না কাজে। এটাই হচ্ছে রাগের কারণ, এটাই হচ্ছে রাগের কারণ। আর আমি তো দর্শক খবর নিচ্ছিলাম, মানে ওনারা কি করে ওখানে ঢুকেছেন তার নাকি কৈফিয়ত নেওয়া হচ্ছে পুলিশের দায়িত্বে যারা ছিলেন, যে এরকম পোস্টার এইসব নিয়ে কি করে ওনারা ঢুকেছেন, কেন ঠিক করে স্ক্যান করা হয়নি কারা ঢুকছেন এখানে, মানে বিক্ষোভকারী বা যারা যারা ক্ষোভ বিক্ষোভ দেখাতে পারেন তারা কি করে ওখানে এন্ট্রি পেয়ে গেলেন। আমি শুনছি পুলিশের যারা দায়িত্বে ছিলেন তাদের উপরে নাকি কিছু একটা ব্যবস্থা হচ্ছে। এ পুলিশেরও খুবই জ্বালা, কে কোথায় একটা পোস্টার ব্যাগে করে নিয়ে চলে এসছেন, কি করে মানে বুঝবেন বলুন তো? নিশ্চয়ই ওনারা ব্যাগের মধ্যে নিয়ে এসছেন, এসে ওখানে মানে ঢুকে পড়ে তারপর যখন প্রোগ্রাম শুরু হয়েছে তখন হয়তো বের করেছে। তাও দর্শক দেখলেন যারা পুলিশের লোকজন ছিলেন তারা তাদের নজরে যখনই এসছে তখনই কিন্তু ওটাকে মানে নেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু প্রত্যেকটা মানুষকে এরকম জনে জনে কি চেক করা যায় এবার থেকে? তার মানে দেখুন, মেটাল ডিটেক্টর থাকে অনেক জায়গাতে, সেটা ওই ওই গেট দিয়ে গেলে ডিটেক্ট হয়ে যায়। এখন কাগজে কি কে কি প্রিন্ট করে নিয়ে আসছেন ব্যাগের ভিতরে, কি করে সম্ভব পুলিশের পক্ষে? এবার তো তার মানে কোনো ব্যাগ নিয়েই আর এন্ট্রি করা যাবে না, বা ব্যাগ নিয়ে এন্ট্রি করলেও প্রত্যেকের ব্যাগ চেক করতে হবে পোস্টার আছে কিনা। এ ভীষণ জ্বালা পুলিশের। তবে দর্শক, আজকে যেটা হয়েছে এটুকু বলতে পারি, মুখ্যমন্ত্রী যেখানে যেখানে যাবেন, ভোট যত এগিয়ে আসবে দেখবেন এইসব অনেক ক্ষেত্রে দেখতে পাবেন। আসলে উনি তো ধরা দেন না, না ওনার সঙ্গে একটা বৈঠক করতে চাইছেন যারা চাকরি প্রার্থী, বৈঠক করবেন না। নবান্নে যাবেন, যেতে চাইবেন, যেতে পারবেন না। বিকাশ ভবনে দপ্তরে যাওয়ার চেষ্টা করবেন, যেতে পারবেন না। এসএসসি ভবনে যাওয়ার চেষ্টা করবেন, যেতে পারবেন না।
কোথাও তো ওনারা ধরা দিতে চান না, কথা বলতে চান না। তো যখন ওনারা ওই জেলায় জেলায় ঘুরে ঘুরে বক্তব্য রাখার জন্য আসেন, বড় বড় লেকচার ঝাড়তে আসেন, তো সেইগুলোকে এখন টার্গেট করা হচ্ছে। ও আপনি আসছেন, আমরাও যাচ্ছি। তো এইরকমই হবে, কারণ এত ঢপ মেরেছেন, এবার কিন্তু হিসেব নেওয়ার পালা। অনেক মানে ভুলভাল বলেছেন, অনেক বুঝিয়েছেন, এবার হিসেবটা নেওয়ার পালা। যা বলেছেন কতটা করছেন দেখান, শোনান, এই যে আমরা হাজির সামনে। খুব তো বলেছেন 1 লক্ষ চাকরি রেডি করা আছে, তো 50,000 তো অন্তত নোটিফিকেশন করুন। ওই তো বলেছেন তো 1 লক্ষ। মানে এই যে জবাব চাওয়াটা, এবার কিন্তু এটা শুরু হয়ে যাবে। ওনারা তো আজকে অনেকটাই সফটলি করেছেন, কিন্তু এবার দেখবেন যেখানে যেখানে যাবেন না, মানুষ কৈফিয়ত চাইবেন, কাজ দেখতে চাইবেন, যে যা বলেছেন মানে কতটা করেছেন দেখান। খুব তো ওবিসি অমক তমক নিয়ে খুব চিৎকার মানে করছিলেন, মামলা আছে, আবার তো ওবিসির নাকি আপনি সমাধান করে ফেলেছেন বলে জয়েন্টের রেজাল্ট প্রকাশ করে দিয়েছেন। তাহলে ওবিসির কারণে আর নিশ্চয়ই অন্য যে বিজ্ঞপ্তি অমক তমক সেগুলো তাহলে আর আটকে থাকার কথা না, নিয়োগের যে বিজ্ঞপ্তি, তাহলে সেগুলো কেন হবে না, প্রকাশ হবে না? শুধু একটা অজুহাত না, আমার ওই রকম আমি চাই এরকম হই মামলা ঠুকে দিয়েছে। আবার নিজেই বলবেন আমরা সুপ্রিম কোর্টকে দিয়ে সব ব্যবস্থা করে নিয়েছি। তো ব্যবস্থা করে নিয়েছেন, তাহলে ব্যবস্থা করে দেখান ওগুলো, ব্যবস্থাগুলো করে তাহলে তাহলে বাকি মানে বাকি যে বিজ্ঞপ্তি সেগুলো করে নিয়োগের বা সেগুলো করে দেখান। তো এই আর কি, এই যে ঢপবাজি, এই ঢপবাজি ধরার সময় চলে এসছে। যারা আজকে করেছেন ওখানে, আমি তো বলবো এইভাবেই ওনাকে কৈফিয়ত তলবটা করতে হবে, আর চোখের সামনে দেখাতে হবে। যখনই ওই ঢপ মারবেন চোখের সামনে লিখে দেখাতে হবে, লিখে দেখাতে হবে। আর এখন যে পরিযায়ীদের জন্য অনেক কথা বলছেন, তো সব নোট করে রাখুন যা যা বলছেন, পরে দেখবেন এগুলো মিলছে না, ওগুলোও চোখের সামনে ধরবেন। কোথায় উনি মানে লেকচার ঝাড়েন ফাঁকা মাঠে, সেটা দেখতে হবে। আর পুলিশ কত আটকাতে পারে, কত মানুষকে চেক করে করে পোস্টার, আরে পোস্টার যদি দেখানোর সুযোগ নাও থাকে, তখন যারা আসবেন চেঁচিয়ে কথা বলবেন, সামনে থেকে চেঁচিয়ে কথা বলবেন, দেখবো পুলিশ কত এ করতে পারে, আটকাতে পারে। আর মিডিয়াকে কন্ট্রোল করা এখন ভীষণ, মানে এখন মিডিয়াকে কন্ট্রোল করার একটা ভীষণ চেষ্টা। মুখ্যমন্ত্রী বলছেন ফিড দিয়ে দেবো, মানে আমরা ক্যামেরা করবো, তোমাদের কাউকে ক্যামেরা ঢুকতে দেবো না, দিয়ে আমি জাস্ট এ দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ফোন থেকে টেলিকাস্ট করো, ভিতরে ঢুকতে দেবো না, যদিও তোমরা এইসব ছবি করো। অদ্ভুত অদ্ভুত। মিডিয়া কোন দিকে ছবি করবে, কোন দিকে ক্যামেরা ঘোরাবে, সেটাও মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন। ওনার সভা বলে, ওনার সভা বলে উনি ঠিক করে দেবেন কোন দিকে ক্যামেরা ঘোরাবেন মিডিয়া পার্সনরা। চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে একটা ক্ষোভ বিক্ষোভ চলছে, মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে একটা ডিসপ্লে চলছে, দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, মিডিয়া এটাকে গুরুত্ব দেবে না, এই ছবি মিডিয়া তুলবে না, খুব লজ্জা লেগে গেছে, খুব অস্বস্তি ফিল হয়েছে।
ওয়েট করুন, এইরকম অস্বস্তি আরো হবে। কোথায় যাবেন আপনি? ঢপ প্রচুর দিয়েছেন, আবারও বলছি এবার হিসেবটা নেওয়ার পালা। যা সব বলেছেন কাজে মিলছে কিনা, আপনি যদি ধরা না দেন আপনার অফিসে, আপনি যেখানে যাবেন জেলা স্তরে প্রকাশ্য মঞ্চে এইরকম দেখবেন নজির। দর্শক বলবেন আপনারা যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।